Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সানডে, আর মা ফোন করে বললো যে আজকে লাঞ্চটা মা পাঠাবে। আসলে মায়ের অর্ডারও রয়েছে, সেগুলো যাবে, তো সেই জন্য আমাকে বললো রান্না করতে না, শুধু ভাতটা করতে, মা পাঠাবে। তো পাঠাক, কি পাঠাচ্ছে না পাঠাচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর আজকে না একটু বেরোতে পারি, বেরোতে পারি মানে টুকটাক কিছু কেনার রয়েছে, ওই জিও মার্টে যাব। তো আগে কি দিয়ে যাচ্ছে ভাই সেটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে বেরোবো। তো চলো পরপর কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে সানডের সব খাবার চলে এসেছে, ওই বাড়ি থেকে কি কি এসেছে তোমাদেরকে দেখাই আর কি। এটা হচ্ছে বাঁধাকপি, হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে চিকেন। আমরা কালকেই চিকেন খেলাম, আবার চিকেন। বেগুনিও পাঠিয়েছে, আর একবার করে ভেজে নিতে বলেছে। ঝোল আর কি, আমি খুব ভালো খাই। তো যাই হোক, এই হচ্ছে আজকে লাঞ্চ। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। আমি শুধু ভাত করব, তাহলে আজকের লাঞ্চ একদম সর্টেড, সানডে স্পেশাল। কোনো কাজ করতে হলো না আমাকে। এই চলো খাবার সময় দেখা হবে।
কি বার আজকে?
সানডে। এই দেখো, এগুলো অলরেডি শপিং করা হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট অফ চলছে। তো এই তিনটে ডিও নিয়েছি, আর ওর হাতে একটা রয়েছে। এই যে এই শাওয়ার জেলটা নিয়েছি, এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট অফ। জিও মার্টে বেশ ভালো অফার দিচ্ছে, ওই জন্য নিয়ে নিলাম। তোমাদের কাছাকাছি থাকলে গিয়ে একবার ভিজিট করো, অনেক কম দামে দামে জিনিস রয়েছে। চলো আর কি দেখি, আর কি নেওয়া যায়। আমাদের এটা কিন্তু অনেক বড়, বারাসাতেরটা অনেক বড়, সব কিছু আছে। এই লিমকা পাওয়া গেলে একটা লিমকা নেবো, ঠিক আছে?
পেঁয়াজ কত করে যাচ্ছে এখানে?
দেওয়া নেই।
কি দেওয়া নেই? এই তো
পঁচিশ টাকা কিলো।
পেঁয়াজ নেবো।
না, আমি কালকে বাজার থেকে লিমকাটা দেখতে পাচ্ছি না গো। এখানে সব ভেজ, নন ভেজ হলে নিতাম, সবই ভেজ। আমরা একটু নন ভেজ বা দুটো জলের বোতল নেবো ভাবছি, কিন্তু সেরকম ভালো কিছু পাচ্ছি না। ওই বড় বড় মুখালাগুলো নেবো না।
একটা একটা এই টাইপের নাও দেখি, সরো সরো সরো।
দেখলে কোনটা কোনটা এটা? এগুলো কাচের মনে হয়,
হ্যাঁ
ভেঙে যাবে। আমাদের বাড়িতে তো কাচের একটা আছে, আমরা ইউজই করি না, ভেঙে যাবে বলে।
হ্যাঁ, কাচের নেওয়া যাবে না।
না, কাচের নেওয়া যাবে না। নিয়ে নিলাম দুটো বোতল, মোটামুটি আর কিছু নেবো না। চলো এবার বিল করিয়ে বাড়ি। এই জাস্ট ফিরলাম, প্রচণ্ড গরম। মোটামুটি এই টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে আনলাম। আর এইবার করব স্নান। জানতাম যে পুরো ঘেমে টেমে ফিরবো, ওই জন্য স্নান করে যাইনি। এইবার স্নান করে পুজো দেবো, তারপরে লাঞ্চ করব। তো চলো স্নান করে আগে পুজো টুজো দিয়ে নিই, তারপরে খাবার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান টান কিন্তু কমপ্লিট, পুজো দেওয়াও হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এরপরে ওই লাঞ্চটা সাজাচ্ছি, শুভকে খেতে দেবো। তো চলো আগে পুজোটা দেখিয়ে নিই, হয়ে গেছে, তারপরে কি কি খেতে দিচ্ছি না দিচ্ছি সেগুলো শেয়ার করছি। দেখো পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে, তো চলো এবার খেতে দিয়ে দিই। তেল বসিয়ে দিয়েছি, এবার বেগুনিগুলো আর একবার করে ভেজে নেব। মা তো হাফ ভেজে পাঠিয়েছে, আর হাফটা ভেজে নেব। এই যে বেগুনি দিয়ে দিয়েছি, আর একটু লাল লাল করে ভেজে নেব। এই যে শুভর লাঞ্চ গুছিয়ে দিয়েছি, ভাত, বেগুনি, এটা হচ্ছে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে ডাল আর চিকেন, আজকের লাঞ্চ। এই যে ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে বেগুনি দিয়ে খাচ্ছি। হুম, বেগুনটা খুব ভালো হয়েছে।
কিরম মচমচ করছে, জমে ক্ষীর না?
খেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরবেলা কিন্তু খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, যদিও বিকেলবেলা একটু আধটু বৃষ্টি হলো, তারপর আবার কমেও গেল, ওই পাঁচটা নাগাদ একটু বৃষ্টি হলো। তো যাই হোক, একদম উঠে ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুর পুজো দিয়ে, মানে সন্ধেবেলার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই এখন বেরোবো, সানডে বলে কথা, একটুখানি যাবো এই কোথাও আশেপাশে একটু ঘুরে তারপরে চলে আসবো। আর দেখো আমার সাথে কে রেডি হয়ে গেছে, একটু এদিকে আসো।
এই যে দুজনেই রেডি।
হেভি ঘুম দিলাম, হেভি।
হ্যাঁ, তো এই এবার একটু বেরোই, চলো। বাইরে বেরিয়েছিলাম একটুখানি ঘুরে কিন্তু চলে এসেছি। আর এক প্লেট মোমো নিয়ে এলাম, কারণ খুব একটা খিদে নেই, দুজনে ওই এক প্লেট পাঁচ পিস দিয়েছে, দুজনের হয়ে যাবে। আর শুভ বানাচ্ছে হচ্ছে মশালা কোল্ড ড্রিঙ্কস, তো ওটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো আজকে এটা দিয়ে আর কি টিফিন হবে। স্টিম মোমো এনেছি, ওটাকে জাস্ট একটু ফ্রাই করে নিয়ে খাবো, কারণ স্টিম মোমোর থেকেও আমার আর শুভর আবার ফ্রাই মোমোটা বেশি পছন্দের, সেই জন্য ওটা খাবো। তো চলো কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। এই যে স্টিম মোমো এনেছিলাম, দুটো কিন্তু ভাঙা দিয়েছে, যেগুলোকে আর ফ্রাই করা যাবে না। আর এই তিনটেকে ফ্রাই করা যাবে, তাই এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাইটা খেতেই বেশি ভালো লাগে আমার আর শুভর, ওই জন্য। শুভ এখন বানাচ্ছে হচ্ছে আমাদের দুজনের জন্য masala cold drinks, Thums Up দিয়ে আর আইস দিয়ে। যা গরম না, তাই না?
রেট বেশি না, অনলি সেভেন্টি,
সেভেন্টি। আমরা আবার দোকান দেবো ভাবছি, কারণ বাইরে কিছুদিন আগে বোধহয় একটা মশলা কোল্ড ড্রিঙ্কস খেলাম ওরকম, তাই না? সত্তর না পঁচাত্তর টাকা।
নব্বই টাকা নিয়েছে।
হ্যাঁ, বাড়িতে খাওয়াই ভালো। ব্যাস আমারটা একটু কম আইস দাও।
পাক্কা?
হ্যাঁ হ্যাঁ
কমাই দিলে তো জমবে না হলে।
হ্যাঁ হ্যাঁ জমবে, তুমি কম দাও আমাকে। এবার কি যাবে এটা?
জলজিরা,
এবার যাবে হচ্ছে
নটরাজের জলজিরা।
জল জিরা।
আরেকটা জলজিরা এখানে
এই তো আর নেই, দুটোই ছিল মনে হয়।
না, আগের দিন আমি একটা রেখেছিলাম।
না না, আগেও একদিনকে আমরা করে খেয়েছিলাম, বেশ ভালো লাগে গরমে, রিফ্রেশিং আর কি। তোমার কি আরো একটা জলজিরা লাগতো?
না ঠিক আছে,
হুম, রেডি?
এখন না, একটু টাইম লাগবে।
আচ্ছা একটু টাইম লাগবে।
তোমরা দোকানের খোঁজ পেলে আমাদের বলো, আমরা কিন্তু এই দোকান দেবো। শুধু দোকানটা নেই আমাদের, আর সব রেডি আছে, তাই তো? দেখো সারা গাটা একেবারে ইয়ে লেগে গেল জলজিরা।
এবারই তো মজা, গাটা বেয়ে বেয়ে যখন যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ বাহ, চলো এবার টেস্ট করে দেখি। এ টেস্ট করে দেখি শেফ কেমন বানিয়েছে। হুম,
কিরম রিফ্রেশিং, পরানটা জুড়ে, পরানটা জুড়ে গেল না?
দারুণ, গরমে কিন্তু দারুণ। তোমরা বাড়িতে করে করে খাও, ভালো হয়েছে। চলো একটু রসিয়ে রসিয়ে খেতে হবে, মানে একটু রেখে রেখে, একবারে খেলে ভালো লাগবে না।
ধরে ধরে, ইয়েস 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 ইয়েস, ধরে ধরে খেতে হবে।
তো এই দেখো মোমো, স্টিম মোমো এনেছিলাম, দু পিস তার মধ্যে দিয়েছে হচ্ছে ভাঙা, যার জন্য ওই দুটো ফ্রাই করতে পারিনি, তিনটে ফ্রাই করেছি। তো এই এটা খাচ্ছি, ভালো কিন্তু মোমোটা। আর সাথে শুভর সেই মশলা কোল্ড ড্রিঙ্কসটা দারুণ। সকালে কি কি কিনলাম ওটা একবার তোমাদের সাথে শেয়ার করবো, দামগুলো কি আছে, আর তারপরে দেখা হবে ডিনারে। তো দেখতে থাকো। এই দুটো কিন্তু দুটো মিলিয়ে নব্বই টাকা নিয়েছে, মানে বেশ সস্তায় কিন্তু পাওয়া যাচ্ছে। আর এইটা নিয়েছি একটা, এই যে হ্যান্ড ওয়াশ বা সোপ এই টাইপের কিছু রাখার জন্য, আমাদের হ্যান্ড ওয়াশের জন্যই মেনলি নিয়েছি। এটা নিয়েছে হচ্ছে সেভেন্টি নাইন। আর নিয়েছে একদম শুভর, এগুলো দরকার, বডি স্প্রেগুলো খুব লাগে আমাদের। তো এইটা হচ্ছে নিয়েছে একশো পঁচিশ টাকা, আড়াইশো টাকা দাম, একশো পঁচিশ টাকা। বললাম না সব কিছুই প্রায় ওদের কিন্তু ফিফটি পার্সেন্ট অফ চলছে। তারপরে এটা লেয়ারের এই শর্টসটা, এটাও নিয়েছে দেড়শো টাকা মতন, দেড়শো টাকাও না, এটাও একশো পঁচিশ টাকা ওরকমই নিয়েছে। আর এইটা নিয়েছে দুশো টাকা এঙ্গেজের, এটা কিন্তু চারশো টাকা, তিনশো নিরানব্বই টাকা প্রিন্টই আছে। তো এগুলো কিন্তু বেশ কমই পাওয়া গেছে, তাই জন্য এই তিনটে সেট এটা শুভর জন্য একবারে নিয়ে নিয়ে।
আর লাস্ট নিলাম হচ্ছে এই যে শাওয়ার জেলটা, এটাতেও কিন্তু একদম ফিফটি পার্সেন্ট অফ, মানে ফোর নাইন নাইন কিন্তু প্রাইস, আর পেলাম হচ্ছে টু ফিফটিতে। বেশ কম দামে হয়েছে না জিনিসগুলো? এগুলো কিন্তু সব ওই জিও মার্ট থেকে নিয়েছি, বেশ কম রেঞ্জে কিন্তু ভালো ভালো জিনিস হয়েছে। তোমাদের কাছাকাছি থেকে থাকলে সেগুলোও কিন্তু তোমরা একবার গিয়ে চেক আউট করতে পারো। একদম বেশ সব কিছুই প্রায় ফিফটি পার্সেন্ট অফ চলছে। বোতল দুটো কেমন হয়েছে জানাবে, বেশ ভালো শক্তপোক্ত আছে কিন্তু। আমি এবার সব পুরোনো বোতলগুলোকে বাতিল করে সব নতুন বোতলগুলোকে আর কি নেব। তো এগুলোই কিনলাম, ভাবলাম যে দামগুলো তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু মানে বেশ কম দামে হয়েছে, দুশো নব্বই টাকা মানে পঁয়তাল্লিশ টাকা করে হয়েছে, ভালোই হয়েছে। তো এই এখানে সব দেখিয়ে দিলাম। এবার তোমাদের সাথে দেখা হবে হচ্ছে একেবারে ডিনার। এই যে রাতের জন্য কিন্তু চিকেন, ডাল, বাঁধাকপি সবই আছে। এটা দিয়েই আজকে হবে হচ্ছে রাতের ডিনার। দুপুরে যা খেলাম মোটামুটি সেই মেনুই রাতে হয়েছে। দেখলে চিকেন টিকেন আছেই, তো রাতে অল্প একটু খাবো আর ওটা দিয়েই হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।